JOY SANATAN YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজ আবার স্বাগত জানাই। আমরা কিছুদিনের বিরতি ছিলাম, আপনারা জানেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে জগদ্রাম রায়ের আত্মকথা নিয়ে আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। আজকে আমরা উপস্থিত হয়েছি মা অষ্টনায়িকার মন্দিরে। ইনি পূজারী, দীর্ঘ 50 বৎসর যাবৎ ইনি এখানে পুজো করে এসছেন মায়ের। তো আজ আমরা উপস্থিত হয়েছি মা অষ্টনায়িকার মন্দিরে। এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন সেই জগদ্রাম রায় সম্বন্ধেই আমাদের এই ইউটিউব চ্যানেল বিশেষ করে জয় সনাতন প্রচার করছে। এবং আজকে আমরা পেয়েছি মেজিয়া জগদ্রাম রায় ডিগ্রি কলেজের প্রফেসর। ওনার কাছ থেকে আমরা জগদ্রাম রায় ডিগ্রি কলেজ সম্বন্ধে কিছু মূল্যবান কথা আমরা শুনে নেব। স্যার, জয় সনাতন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আপনি মেজিয়া জগদ্রাম রায় ডিগ্রি কলেজ সম্বন্ধে আমাদের চ্যানেলের মাধ্যমে কিছু বলুন দর্শকদেরকে।
প্রথমত বাঁকুড়া জেলাটাই হচ্ছে পুণ্যভূমি। একদিকে হচ্ছেন মা সারদা, ঠিক তার অন্যদিকে যেন মা দুর্গা। আনুমানিক 1725, আনুমানিক 1725 ধরলে এটা হয় 2025। ফলে এই 300 বছরের কবি জগদ্রামের যে ত্রিশত বর্ষ উদযাপন আমরা কলেজ করেছি, আমাদের সরকারি কলেজ যেটি আছে। এবং আজকে আমরা এসেছি যে আমরা প্রায়ই আসি, মানে কলেজের শুভাকাঙ্ক্ষী হয়ে, কলেজের নানান ভালো কাজের জন্য বা সব কিছুর জন্য আমরা আসি। কিন্তু জগদ্রামের যে কবি জগদ্রাম রায়, তাঁর যে ভূমিকা বা তিনি যে রামায়ণ রচনা করেছেন, তাঁর রামায়ণের সঙ্গে বাল্মীকি রামায়ণের কি তফাৎ? বাল্মীকি রামায়ণ যখন প্রথমেই বলছেন মা নিষাদ প্রতিষ্ঠান তমগম শাশ্বতী সমায়ত ক্রঞ্চ মিথুনা দেকম বধি কাম মহিতম, কিন্তু আমরা জগদ্রামী রামায়ণে সেই জিনিস দেখি না। জগদ্রামী রামায়ণটা কী কারণে অন্য রামায়ণের থেকে আলাদা? এটি প্রথমত হচ্ছে অষ্টম কাণ্ডের রামায়ণ। আমরা সাধারণত প্রবাদে বলি সাতকাণ্ড রামায়ণ, সাতকাণ্ড রামায়ণই, কিন্তু এটার অভিনব হচ্ছে অষ্টম কাণ্ড। এবং দেখবেন কি অদ্ভুতভাবে কবি মিলিয়েছেন অষ্টম কাণ্ড এবং অষ্টনায়িকা, এ আটের যে গেরো, এবং শ্রীকৃষ্ণও কিন্তু অষ্টম গর্ভের সন্তান ছিলেন, কোথাও যেন একটা মিলে যায়। এই যে আটে আট মিল, এটা কবি জগদ্রাম মস্তিষ্ক প্রসূত আমার বলেই মনে হয়। এবং অষ্টম কাণ্ডের যে অভিনবত্ব, সেটা হচ্ছে দেবী সীতাকে তিনি দুর্গা রূপ ধারণ করছেন এবং রাবণকে বধ করছেন অষ্টনায়িকাকে সঙ্গে নিয়ে। এই অভিনবত্ব আমার মনে হয় না ভারতবর্ষের আর কোনো অন্য রামায়ণে আছে। এ নিয়ে অনেক গবেষণা করেছেন বহু গবেষক, পিএইচডিও করেছেন অনেকে, এবং যারাই এখানে বাঁকুড়ার পুণ্যধামে আসেন তারা এই অষ্টনায়িকা দর্শন করেন। আমাদের কলেজ এবং এতদ অঞ্চলের মানুষের কাছে, অনুরাগীদের কাছে আমাদের বিনীত নিবেদন যে আমাদের যে সরকারি কলেজ রয়েছে সেখানে সুষ্ঠুভাবে পঠন পাঠন হয়, আরও ভালোভাবে পঠন পাঠন হোক এবং আপনাদের সামগ্রিক সহযোগিতা ভীষণ প্রয়োজন। আপনাদের আমরা সবসময় পাশে পেতে চাই, আরও নতুন করে কলেজের নানান দিক আমরা তুলে ধরতে চাই। এটুকুই, ধন্যবাদ।
কলেজের নাম?
কলেজের নাম কবি জগদ্রাম রায় গভর্নমেন্ট কলেজ, যেটা আগে মেজিয়া সরকারি কলেজ ছিল, পরে সেটি কবি জগদ্রাম রায়ের নামই হয়েছে কবি Jagadram Roy government general degree college, যেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত, দামোদর নদীর ঠিক তীরেই, রানীগঞ্জ থেকে এই পারে আসতে, ওই পারে হচ্ছে পশ্চিম বর্ধমান, এই দামোদরের এই পারে হচ্ছে বাঁকুড়া জেলা, ঠিক লাগোয়া দামোদর নদের কিনারায় আমাদের এই কলেজ, মেজিয়া ব্রিজ।
কলেজটি কোথায়, কীভাবে যেতে হবে?
এবং শুনেছি নাকি এতদ অঞ্চলের মানুষের আরেকটি দাবি আছে যে মেজিয়া যে ব্রিজটি সেটি কবি জগদ্রাম রায়ের নামে করা হোক, সেটি হলে আমরাও খুব উৎফুল্ল আনন্দিত হব। না, কবির নামে যে একটি কলেজ হয়েছে এতেই আমরা আনন্দিত, এবং কবি কেন্দ্রিক কবির ভাবনাকে আরও অন্যভাবে ভাবিয়ে তোলা বা আরও মানুষের কাছে প্রচার করা, এটাই আমাদের মূল লক্ষ্য। কলেজের পাশে আপনারা থাকুন, আপনাদের মতো মানুষরা থাকুন, এতদ অঞ্চলের শিক্ষানুরাগী মানুষ থাকুন, কলেজ সবসময় আপনাদের পাশে আছে। আপনাদের মতো শুভাকাঙ্ক্ষী মানুষের ভীষণ প্রয়োজন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকেও।
আমি অধ্যাপক রবীন ঘোষ, বাংলা বিভাগের অধ্যাপক, ওই কলেজেরই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আবার জগদ্রামে আত্মকথায় ফিরে আসব।
5 মিনিট দেখুন।
ধন্যবাদ সকলকে। এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা জগদ্রাম রায় সম্বন্ধে আপনাদেরকে আরও অনেক কিছু তথ্য দিতে পারি।
বাইরে থেকে তাহলে এইটা।
ধন্যবাদ।